রাজশাহী থেকে আসছি সুন্দরবন দেখার উদ্দেশ্যে। বহুদিনের স্বপ্ন ছিল, সে স্বপ্ন পূরণের জন্য আসছি, কিন্তু প্রচণ্ড শীতের কারণে আসতে পারি নাই। তাই হঠাৎ এই সিদ্ধান্ত নিয়ে এসেছি সুন্দরবন দেখবো বলে। এখানে দেখলাম অনেক কিছু গাছপালা, কুমির, হরিণ, আরও অনেক পাখি।
পর্যটক মৌসুম, অর্থাৎ পর্যটক আসবেই করমজল সহ সুন্দরবন এলাকায় এবং সব জায়গায়। তার ভিতর সুন্দরবনে আসলে পর্যটক যারা আগ্রহী এবং একটা প্রোগ্রাম থাকে, এই যে প্রচুর কুয়াশা, কুয়াশার ভিতরেও কিন্তু দেখেন পর্যটকরা কিন্তু আসা শুরু করে দিছে। এবং আজকে দেখা যাচ্ছে যে পরিমাণ মানে কুয়াশা ছিল, এর ভিতরেও প্রচুর পর্যটক আসছে। আশা করছি এবছরে যেহেতু রাজনৈতিক প্রেক্ষাপটটা ভালো আছে, সেই হিসেবে আমাদের এখানে সহ সব জায়গায় পর্যটক খুব বেশি আসবে, কারণ তাদের একটা আগ্রহ যে আমরা স্থিতিশীল অবস্থায় সুন্দরবন বা সহ অন্যান্য জায়গায় যাতে ঘুরতে পারি। এ পর্যন্ত কয়েক হাজার লোক আমাদের করমজল এ পর্যন্ত চলে আসছে। আমরা আশা করছি যে প্রতিদিনই মনে হয় এরকম 3-4 হাজার 5 হাজার লোক হয়তো আশা করি করমজল হবে, এবং তারাও আসছে। আমরাও তাদেরকে সার্বিকভাবে সহায়তা করছি। আমরা আশা করছি যে পর্যটক এই অবিরামভাবে অন্তত কমপক্ষে জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাস তো আসবেই।